আছি সেখানে। অপু ভাই, এগিয়ে চলো।
আপনারা ইউনিয়ন পরিষদের সচিবের মাধ্যমে একটা দরখাস্ত খুব দ্রুত, এটা কোথায় দিতে হইব আমি কালকে বইলা দিব। আমাকে একটা দরখাস্ত আমার হোয়াটসঅ্যাপে দিবেন এবং সরকারিভাবে কোথায় দিতে এটা বলে দিব। আমি যত দ্রুত সম্ভব এখানে যদি জায়গা এই ইউনিয়ন পরিষদের জায়গা থাইকা থাকে, তাহলে এই বছরই আমি আনাই দিব, যে কোনো আল্লাহ যদি আমার বাঁচায় রাখে। হ্যাঁ।
আছি তোমার সাথে।
এটা আমার দায়িত্ব আমি মনে করি, এটা কোনোই না, যেহেতু দল করি, দলের স্বার্থে, জনগণের স্বার্থে দল করি, জনগণের স্বার্থে ইনশাল্লাহ করব। আর আমি আপনারা অনেক ধৈর্য ধরে অনেক সময় নষ্ট করছি, অনেক সময় ভবিষ্যৎ এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের স্বার্থেই আমরা কাজ করে যাব। এখানে আমাদের নেতা মিজানুর রহমান সিনহা কোনোদিন বালু উত্তোলনের পক্ষে কখনো ছিল না, তার আমলে কেউ এটি করতে পারে নাই। এই 5ই আগস্টের পরে আমি নিজে ইউএনও এবং এসিল্যান্ড মহোদয়কে বহু তৎপরতা দেখে তাদেরকে বহুদিন করে আমি সব ড্রেজার বন্ধ করাইছি। এরপরে অনেক নেতারা বড় বড় বক্তব্য দিছে, আমি এটি বলতে চাই না, আমি কোনো কাউরে খাটো করে কথা বলতে চাই না। আপনারা দেখেন বালুর ব্যবসার সাথে কারা কারা জড়িত ছিল, তারা এখন কি করতেছে। তো সুতরাং করেন ব্যবসা, তবে জনগণের ক্ষতি কইরা না। জনগণের যেভাবে ভালো থাকে, জনগণ যেভাবে উপকৃত হয়, এটা ঠিক রেখে আপনারা যার যার ব্যবসা করেন। আর এখানে যেটাই, এই যে যারা এখানে হাটঘাট, এটা তো সরকারিভাবে ডাক হয়, এটা হইতেই হবে। কিন্তু এই ডাক যারাই নিছেন, কোনো জনগণ যেন অত্যাচারিত না হয়, এই দিকটা খেয়াল রাখবেন। কেন সরকারি ডাক না নেওয়ার কোনো উপায় নাই, কিন্তু অত্যাচারিত হইয়া কেউ যেন কোনো কিছু না করে। অনেক জায়গায় হইছে, এখন অনেকটা কমে গেছে, কিন্তু কার তৎপরতায়? সেটা প্রশাসনের। প্রশাসনে আমি বড় কথা বলি না, বড় বক্তৃতা অত জানি না, কিন্তু থানায় যারা দায়িত্বে আছেন তাদের সাথে আলাপ করলে বুঝতে পারবেন আমি তাদেরকে কি প্রেসারে রাখি। তাদের থেকে তো আমি কিছু চাই না, তাদের কিছুই করি না। তাদের একটাই আমার কথা, মাদক মুক্ত রাখতে হবে, সন্ত্রাস মুক্ত রাখতে হবে। আমার দলেও যদি কেউই, আপনি আগের ওসি সাহেব চলে গেছে, তার কাছে জিজ্ঞেস করলে কোনোদিন আমি অন্যায়ের পক্ষে ছিল না, কোনো আমাকে অনেক, কেন আমার দলের লোক দুই একজন জড়িত আছে, আমি তাদের রিকোয়েস্ট করি নাই, আমি তো আমার দলের লোক আগে ধরবেন, এখনো বলি আমার দলের লোক থাকলে আগে ধরবেন, কিন্তু মাদক মুক্ত করতে হবে।